আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আমি তো প্রতিনিয়ত আপনাদের কাজ দেখাই, প্রায় একদিন গতকাল একটু বিজি ছিলাম, তাই কারণে আপনাদের দেখাতে পারিনি। আজও কিন্তু আমি কাজ করছি। যেমন এই যে দেখেন, এটা হচ্ছে outside country by the way, এগুলো ইনসাইড কান্ট্রি না। যদি আপনার ডেটটা দেখেন, এটা দেখা যাচ্ছে কিনা I don't know, 17 তারিখ, হ্যাঁ 17/6/2025, 11:30 বাজে এই ভিসাটা আমি টাইপ করি। ওকে, যারা ইউএইতে থাকে তারা বুঝবে। আমি এখানে ঢেকে দিয়েছি অনেক কিছু, কজ না তো ভিডিওটা চলে যাবে। তো 11:30 বাজে টাইপ করি, এই যে দেখেন, হ্যাঁ এগুলো যারা ইউএইতে আছে তারা বুঝবে। আমার 3টার দিকে এই ভিসাটা বেরোচ্ছে, আপনারা এই যে দেখেন 3টার দিকে ভিসাটা বেরোচ্ছে। আমি বুঝতে পারতেছি না দেখা যাচ্ছে কিনা, এই যে দেখেন 17/9 তারিখ, ঠিক আছে, 17/6 এক্সপায়ার ডেট হচ্ছে, এগুলো হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা। হ্যাঁ এই যে দেখেন Bangladesh, date of birth 1/1। Okay, আপনার এখানেও দেখেন এই সেম এইগুলো ইনফরমেশন আছে। হ্যাঁ এখানে যেমন এগুলো অ্যাপ্রুভাল পেন্ডিং, এগুলো এখন অ্যাপ্রুভাল আসে নাই বাই the way, আসে নেই। অ্যান্ড এগুলা সো এগুলো লেখা আছে, ডকুমেন্ট করে রেখেছি অ্যাপ্রুভাল পেন্ডিং। এগুলো টাইপ করেছিল এই 16/6-তে একটা টাইপ করেছি, আর একটা টাইপ করেছি হচ্ছে আপনার 15/6-তে। এই দুইটা অ্যাপ্রুভাল টাইপ পেন্ডিং, এটার মধ্যে আপনার দোনোটাই হচ্ছে inside country by the way. Okay, তো and but inside country and আপনার এটা দেখেন, এটা আরেকটা অ্যাপ্রুভাল 15 তারিখে আসছে। ওকে, আপনি 15 তারিখে আসছে, আজকে 17 তারিখ, 17 তারিখে আমি টাইপ করেছি। ওকে, 17/6। ভাই পেমেন্টটা দিতে যতক্ষণ, ঠিক আছে, পেমেন্ট দিলে আমি কাজ করতে পারি। হ্যাঁ, পেমেন্ট না দিলে কাজ হচ্ছে, এমন যদি হতো কাজ হচ্ছে না, তখন বলা যায় যে ভাই আগে পেমেন্ট, এই আগে কাজ দেন তারপর পেমেন্ট দিব, ঠিক আছে, আমার কাছে তো অ্যাভেলেবেল, আমি কাজ করছি। সো যাই হোক, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো স্টেপ বাই স্টেপ পেমেন্ট, ধরেন একদিন লেট হলো, আমার হাতে পেমেন্ট থাকলে আমি একবার দিয়ে দিতে পারি, তো ওইটা সমস্যা নেই। স্টেপ বাই স্টেপ আপনার হাতে থাকলে আপনার যদি যত তাড়াতাড়ি পেমেন্ট করবেন তত তাড়াতাড়ি আপনার কাজ হয়ে যাবে, এখানে আমার কোনো ডিলে নেই, ঠিক আছে। ওকে, আপনি চাইলে দুবাইয়ের অ্যাকাউন্টেও ডাইরেক্ট ই করতে পারেন। এই যে 17 তারিখে ভিসা আসছে, 17 তারিখে টাইপ করেছি, এটা কিন্তু সেম টাইমে ঢেলেছি বাই the way. এই যে দেখেন 11:30। ওকে, এই যে একটা লাইসেন্স করেছিলাম মাঝখান দিয়ে 13 তারিখে, হ্যাঁ একটা লাইসেন্স করেছিলাম। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে লাইসেন্সও করতে পারবেন। হ্যাঁ, একটা পার্টনার হবে ক্যান্সেল ভিসার থেকে। অ্যান্ড অনেকে বলে যে ভাই এটা হয় না সেটা হয় না, ভাই তারা জানেই না, ঠিক আছে, তারা জানেই না। সারাদিন দুবাইয়ের নিউজ দেখি, তারা জানে না। তারা আমি I should not say this type of things. Anyways, এই যে এটা টাইপ করেছিলাম, এগুলো আউটসাইড অ্যাপ্রুভাল আসছে 15 তারিখে, টাইপ করেছে হচ্ছে আপনার 13 তারিখে, দুদিনের মধ্যে। এগুলো আর কি 16 তারিখে আমার হাতে আসছে ভাই, তবে 15 তারিখে আমার হাতে আসেনি। এগুলো যদি দেখেন আপনার এগুলো ডেট, এগুলো যদি মিলান তাহলে দেখতে পারবেন যে এই যে আমি জাস্ট নর্মাল একটা দেখেন, এটা ডেট অফ বার্থ কবে 10/3 না, এই যে দেখেন, এটা যদি ভেবে থাকেন যে এটা আরেকজন, এইদিকেও 10/3, এই যে দেখেছেন 10/3 দেখা যাচ্ছে, মনে তো হয় দেখা যাচ্ছে। সো এই যে এইটা একটা টাইপ করেছি, এটারও অ্যাপ্রুভাল আসছে, গোল দিয়ে রেখেছি, জামা দেখলে চিনতে পারবেন, এটা সেম ডেটে অ্যাপ্রুভাল আসছে। এই দেখেন স্টেপ বাই স্টেপ, এই যে দেখেন আপনার অফার টাইপ করেছে হচ্ছে 4 তারিখে, সরি 4 তারিখে না, হ্যাঁ 9 তারিখে, সরি 9 তারিখে টাইপ করেছি, আপনার অ্যাপ্রুভাল আসছে হচ্ছে আপনার 12 তারিখে, আর কি 13 তারিখে আমি হাতে পেয়েছি। ওকে, তারপর আমি ভিসা ঢেলেছি গতকাল, ঠিক আছে। এই যে দেখেন আজকে আপনার ইয়ে আসছে, ভিসা আসছে। ওকে, এটা ইনসাইড কান্ট্রি, ইনসাইড কান্ট্রি, এই যে দেখেন অনেকে ওই যে বলে যে ইনসাইড কান্ট্রি ভিসা হয় না, ঠিক আছে আর কি, ও মাই গড, অনেকে যে বলে যে ইনসাইড কান্ট্রি ভিসা হয় না। এই যে দেখেন কত তারিখে টাইপ করেছি, 9 তারিখে, ঠিক আছে, 9/6, হ্যাঁ 9/6-তে টাইপ করেছি, আমার অ্যাপ্রুভাল আসছে 10 তারিখে, আমি 11 তারিখ হাতে পেয়েছি। অনেকে বলে যে ভাই ভিসা হয় না ভাই, এই যে দেখেন সবগুলো কাজ তো মাঝখান দিয়ে ঈদের বন্ধ গেল, আবার মনে করেন শনি রবি, সরি শুক্র শনি রবি 3 দিন আমি কাজ করি না বাই the way. হ্যাঁ, এই যে দেখেন এটা আমি টাইপ করেছি আপনার এই যে 16/14-তে, হ্যাঁ সরি 14 হচ্ছে মানে হচ্ছে আর কি 3টা বাজে টাইপ করেছি, 55 3টা বাজে টাইপ করেছি এটা। এই আজকে দেখেন 17 তারিখে ভিসা এসে পড়েছে, গতকাল টাইপ করেছে, আজকে ভিসা এসে আসছে। এই যে দেখেন ভিসা এসে অনেকে ভাবে যে ইন আউট হবে কি হবে না, এই যে দেখেন স্ট্যাটাস চেঞ্জ হয়ে গেছে, স্ট্যাটাস চেঞ্জ 17 তারিখে, দেখেছেন। এই লোকটা ফাইন ছিল বাই the way, এই জন্য তাড়াতাড়ি। ভাই এভেলেবেল কাজ হচ্ছে, যারা কাজ করতে চান, ঠিক আছে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমি আপনাদের সহযোগিতার হাত হব, আপনাদের পোস্টিং করে দেওয়ার ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, এমপ্লয়মেন্ট বলেন, ইনসাইড বলেন, আউটসাইড বলেন, কাজ করে দেওয়া যাবে, লাইসেন্স বলেন কাজ করে দেওয়া যাবে, অন্য যে কোনো Bangladesh এর যে কোনো কাজ বলেন, ঠিক আছে, কাজ করে দেওয়া যাবে। যেখানে আটকে যাবেন সেখানে আমাকে স্মরণ করবেন, আমার নাম্বারটা সেভ করে রাখবেন, আজ নয়তো বা কাল যে কোনো একটা কাজে আমাকে স্মরণ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে থাকবো সব সময়ের মতোই, যেরকম ছিলাম আছি এবং ইনশাআল্লাহ থাকবো ইন ফিউচার। হ্যাঁ ইনশাআল্লাহ। তো যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে। আমি Mahmud Hasan, Ovion tour and travels থেকে 24/7 আছি, থাকবো আপনাদের পাশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।